কেউ তোমাকে টাকা দিচ্ছে আজকে সারাদিনে? কেউ মানে সারাদিনে টোটাল কত টাকা পাইছো একবারে? তো জোহরের সময় আনছো, নামাজ পড়ছো? নামাজ তো পড়ো নাই।
পড়েছি।
সত্যি নামাজ পড়ো?
হ্যাঁ, উনি হ্যাঁ, উনি করই।
আর এটার নাম কি তাহলে?
এটা না শামুক বলে।
তোমরা যেগুলো কুড়াইতেছো, হ্যাঁ, এই কুড়াইতে যে কোনো কোনো সময় কোনো দামি কোনো কিছু পাইছো? আমার একটা জিনিস পড়ে গেছিলো, তুমি এখন তুলে এনে দিছো না? হেল্প করছো, তোমার তো একটা গিফট দিতে হয়, তাই না? মানি ব্যাগটা খুলো। তোমার মোটামুটি ভালো বুদ্ধি জ্ঞান আছে।
ওনাকে ওনাকে পঞ্চাশ টাকা দিব।
কি এটা কি?
শামুক।
এগুলো কি তোমরা এখান থেকে কি উঠাইতেছো?
হ্যাঁ, বললাম বাসা নিয়ে সাদা রাখলে অনেক সুন্দর লাগে।
এগুলো কি বিক্রি করো তুমি?
না, এমনি দিয়ে দিই করই।
তাহলে তোমার তাহলে
এটা আপনি এমনি দিলাম আমি, আমাকে কই যা দে তাই নি, দিলে দে, না দিলে নাই।
হুম ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই কেউ তোমাকে টাকা দিছে আজকে সারাদিনে? কেউ কত টাকা দিছে?
হ্যাঁ দিছে একশো
মানে সারাদিনে টোটাল কত টাকা পাইছো একবারে?
দুশো টাকা।
দুইশো টাকা। তুমি কত টাকা পাইছো সারাদিনে?
এটা আমার ভাই, উনি উনি এখন আছে। ওনার বাড়ি হলো আপনার লাল পাকড়া বিচ আছে না এখানে, আমার মামুর ছেলে।
উনি এখন হুম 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 আচ্ছা। তুমি কয়টা থেকে, মানে সকাল কয়টা থেকে এই জায়গাতে?
না, আমি মাত্র এখন আপনার দুপুরের আয়োজন দিছে না, ওদের বাড়িতে গেছি, ওকে আনছি দুপুরের সময়
আচ্ছা, মাত্র আসছো? হুম হুম ও আচ্ছা। তো জোহরের সময় আনছো, নামাজ পড়ছো? নামাজ তো পড়ো নাই।
পড়েছি। হ্যাঁ, উনি হ্যাঁ উনি গিয়াতে পড়ে, উনি জানাতে পড়ে।
সত্যি নামাজ পড়ো? ও নাম ও নামাজ পড়ে? ও তুমি নামাজ পড়ছো আজকে? সত্যি?
হ্যাঁ,
মাশাল্লাহ। আমার তো মানে এখন তো মনে হয় না মানে তোমার লেভেলের বাচ্চারা নামাজ পড়ে। আর যারা হচ্ছে তোমার ইংলিশ মিডিয়ামে পড়ে, তারপরে হচ্ছে যারা মোটামুটি স্কুলে পড়ে।
উনি একজন, ওরা পড়ে।
হ্যাঁ
হ্যাঁ, আমিও পড়ি। আমার ওটা হলো আমাদের স্কুল তো আঙ্কেল, ওটাকে মসজিদ।
হুম হুম আচ্ছা। তা তুমি এটার নাম কি বলো তো?
শামুক,
এটা ওই যে একটা বললা করুই না কি যেন বললা, আর এটার নাম কি তাহলে?
এটা করই, এটা না শামুক বলে,
ও এটা শামুক। আর এই যে এটা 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 সুন্দর লাগতেছে বেশি।
এটার না শামুক।
আচ্ছা, তো তুমি সারাদিনে দুইশো টাকা পাইছো কালো শামুক।
এটা হলো কালো কালো শামুক। হ্যাঁ,
কখনো এই জায়গা থেকে যে তোমরা যেগুলো কুড়াইতেছো, হ্যাঁ, এই কুড়াইতে যে কোনো কোনো সময় কোনো দামি কোনো কিছু পাইছো? দামি কিচ্ছু পাও নাই? কোনো কোনো স্বর্ণ, কোনো কিছু, টাকা পয়সা পাওয়া যায় না?
না, এগুলো পাওয়া যাবে। এগুলো আপনার মাঝে যদি একটা দুধ চম্বুক ফেললে সবগুলো উঠে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
আপনার মোবাইলে দেখেন না, দেখা যায় একটা বড় চম্বুক ফেললে।
তুমি তো ভালো হেল্প করো যে আমার একটা জিনিস পড়ে গেছিলো, তুমি এখন তুলে এনে দিছো না?
হ্যাঁ,
আচ্ছা, কি তুমি কি করো, কিসে পড়ো? দাঁড়াও, তুমি হেল্প করছো, তোমার তো একটা গিফট দিতে হয়, তাই না?
খেলাধুলা
না, মানি ব্যাগটা খুলো,
আপনি দিলে নিতে পারি,
খুলো, ছাড়ো, তুলো, এখান থেকে একশো টাকা বের করো।
আচ্ছা উনি নিতে পারবেন, বাকি
কি করবা একশো টাকা না লাগাই দাও।
বাড়িতে দিব।
তুমি বাড়িতে তো দিবা ঠিক আছে, কিন্তু এখান থেকে তুমি ওরে একটা অ- অংশ দিবা, হ্যাঁ?
আচ্ছা, হ্যাঁ,
ওরে তুমি তোমার বুঝ মতো দিলাম, যেহেতু তুমি ভালো জ্ঞানী, হ্যাঁ, তোমার মোটামুটি ভালো বুদ্ধি জ্ঞান আছে।
ওনাকে ওনাকে পঞ্চাশ টাকা দিব, আমি পঞ্চাশ টাকা দিব।
এই তো দেখছো, আমি এই জিনিসটাই বলতে চাইছিলাম। আচ্ছা তাহলে তুমি ওরে দিয়ে দিও, হ্যাঁ যাও,
ওনাকে আমি দিয়ে ফেলবো।
ঠিক আছে।
উনি ওনার বাড়ি, হ্যাঁ, ওই ওনার ওনার বাড়ি হলো আপনার ওই লাল কাঁকড়া বিচ এখানে।
আর নামাজ পড়বা, হ্যাঁ? নামাজ যেহেতু পরে বলছো, ভালো লাগছে জিনিসটা। কোথায়?
উনি আপনার এক মাসে একবার আসে এদিকে, এই জন্য ওনার এটা আপনার গাড়ি আছে না, গাড়ি চলে যাচ্ছে, উনি দূরে গেছে, একটু আশা গাইছে।
ও আচ্ছা, ও এখানে ব্যথা পাইছো কিভাবে? হ্যাঁ, আহারে, ভালো ব্যথা পাইছে। তাহলে বাড়ি চলে যাও, এখন বৃষ্টি হইতে পারে, যাও।